আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম যমুনা নদী থেকে সংগ্রহ করা বোয়াল মাছের পোনা। আপনাদের যাদের যমুনা নদীর বোয়াল মাছের পোনা প্রয়োজন, মূলত পুকুরে বা আপনাদের বড় বিলে চাষ করবেন, অবাঞ্ছিত পুকুর পড়ে আছে, তারা অবশ্যই বোয়াল মাছের পোনা নিয়ে ছেড়ে দিতে পারেন। বা অবাঞ্ছিত মাছ আছে আপনাদের পুকুরে, অবাঞ্ছিত মাছ থাকলে অবশ্যই বোয়াল মাছের পোনা চাষ করতে পারেন। অবাঞ্ছিত মাছগুলো খেয়ে এই মাছগুলো বড় হয় বা এই মাছগুলোর খাবার হচ্ছে জীবিত মাছ। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে এগুলো বোয়াল মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন আপনার পুকুরে বা বড় বিলে। এগুলো আমরা বর্তমান বিক্রি করতেছি পিস হিসাবে, আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। আর এই মাছগুলো হচ্ছে বর্তমান সাইজ রয়েছে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত সাইজ রয়েছে। আপনারা যে কোনো সাইজের পোনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আর এই মাছগুলো এক বছর চাষ করলে বা সাত আট মাস চাষ করলে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত, সাত কেজি, আট কেজি পর্যন্ত ওজন হয় এই বোয়াল মাছের পোনা। তো আপনারা অবশ্যই বোয়াল মাছের পোনা চাষ করতে পারেন আপনাদের পুকুরে বা বিলে। আর আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে নিজ কেয়ারিং খরচে বা নিজ তত্ত্বাবধানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে মাছের পোনাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে মাছের পোনা এসে দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারেন। যে কোনো সাইজের মাছের পোনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। যোগাযোগ করলে অবশ্যই আপনি মাছের পোনা সংগ্রহ করতে পারেন।